সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ত্রিশ জুন রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে ভারতের বিশ্ব জয়ের শেষে কাঁদলেন বিরাট, রোহিত, হার্দিক পান্ডিয়ারা। কাঁদল পুরো দেশ। কাপ জিতেই আন্তর্জাতিক টি টোয়েন্টিকে বিদায় বিরাট কোহলি, রোহিত শর্মার। রুদ্ধশ্বাস ম্যাচে সাত রানে ভারতের বিশ্বজয়, কাটল এগারো বছরের খরা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। কাটিগড়া গনির গ্রামে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা, ট্রাকের ধাক্কায় পা ভেঙে গেল এক স্কুল ছাত্রের। হাইলাকান্দিতে ডিজে গান বাজনা মহরমের মিছিলে সামিল হতে পারবে না, কড়া বার্তা জেলা কমিটির। সলগইয়ে খুনের কাণ্ড, আটক একজন। দুষ্ট চক্রের পুলিশে যে টাকা হাতিয়ে নেওয়ার প্রচেষ্টা, সাবধান থাকবেন ছাত্রছাত্রীর পিতামাতা। দুষ্ট চক্রের পুলিশে যে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা। আলগাপুর মোহনপুর সিএইচসিতে নেই কোনো চিকিৎসক, রোগীদের মধ্যে হাহাকার পরিস্থিতি। লোকসভা ভোটের ত্রুটি শুধরে পঞ্চায়েত নির্বাচনে লড়াইয়ে নামতে হবে হাইলাকান্দি কংগ্রেসকে। গরমের ছুটিতে প্রশিক্ষণ সরকারি কাজে যোগ দিতে হবে না স্কুল শিক্ষকদের। রাস্তায় বেরোলে ফাইনের প্রকোপ থেকে আম জনতাকে স্বস্তি দিলেও পরিষেবা কর বৃদ্ধি করে আবার জনগণের পকেট কাটার সিদ্ধান্ত নেওয়া হলো। বিদ্যুৎ বিলের পর বৃদ্ধি পরিষেবা কর, জনতার গাড়ে কোপ। বুটের পর থেকে খিলঞ্জিয়ার উপর মিয়ার ধারাবাহিক আক্রমণ, বললেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। চাপ শুরু নীতিশ কুমারের, বিহারকে বিশেষ মর্যাদা দেওয়ার প্রস্তাব পাশ বৈঠকে। মাইক্রোফাইন্যান্স কোম্পানির ঋণের টাকা দিতে না পারায় কিস্তির জন্য গ্রাহকের ঘরে তালা, তদন্তে মাইক্রোফাইন্যান্স কোম্পানি শাখা সিল করল প্রশাসন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে বিশ্ব জয়ের শেষে কাঁদলেন বিরাট, রোহিত, হার্দিক পান্ডিয়ারা। কাঁদল পুরো দেশ। কাপ জিতেই আন্তর্জাতিক টি টোয়েন্টিকে বিদায় বিরাট কোহলি, রোহিত শর্মার। রুদ্ধশ্বাস ম্যাচে সাত রানে ভারতের বিশ্বজয়, কাটল এগারো বছরের খরা। Man of the match Virat Kohli, player of the tournament Jasprit Bumrah.
ম্যাচের শেষ বলের পর উপুড় হয়ে মাঠে শুয়ে পড়লেন রোহিত শর্মা। কান্নায় ভাসিয়ে দিলেন হার্দিক পান্ডিয়া, বিরাট কোহলিরা। বার্বাডোজে স্টেডিয়ামে ভেসে এলো একটাই গান, চাক দে ইন্ডিয়া। রুদ্ধশ্বাস ম্যাচে ভারতের বিশ্বজয়, কাটল এগারো বছরের খরা। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন ভারত। শনিবার বার্বাডোজে কেনসিংটন ওভালে সাত রানে জিতলেন রোহিত শর্মারা। শেষ ওভারে প্রয়োজন ছিল ষোলো রান। হার্দিক পান্ডিয়ার বলে বাউন্ডারি লাইনে সূর্যকুমার যাদবের দুর্ধর্ষ ক্যাচ। সাদা বলের ক্রিকেটে অন্যতম সেরা ক্যাচের মধ্যে নিঃসন্দেহে জায়গা পাবে, মিস করলেই ছয়। সেখানে সবাইকে অবাক করে তালুবন্দি করলেন সূর্য। ম্যাচ পকেটে, পার্থক্য গড়ে দিলেন হার্দিক পান্ডিয়ারা। কাটল এগারো বছরের খরা। কাটিগড়া গনির গ্রামে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। পা বেঁকে পুরো পা ভেঙে গেল এক স্কুল ছাত্রের। জানা গেছে, কাটিগড়া গনির গ্রামে শনিবার দুপুরে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গনিরগ্রাম হাই স্কুলের চতুর্থ শ্রেণীর এক ছাত্রের পা পুরো ভেঙে গেছে। ডিআই গাড়ির ধাক্কায় গুরুতর আহত হয়েছে ওই স্কুল ছাত্র। শনিবার দুপুরে স্কুল থেকে বাড়ি ফেরার পথে গনিরগ্রাম হাই স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্র আশরাফুল ইসলামকে ডিআই ট্রাক ধাক্কা মেরে পালিয়ে যায়। এতে গুরুতর আহত হয় স্কুল ছাত্র আশরাফুল। পরে স্থানীয়রা আহত আশরাফুলকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দিয়েছেন। তবে ডিআই ট্রাককে আটকানো সম্ভব হয়নি। হাইলাকান্দিতে ডিজে গান বাজনা মহরমের মিছিলে সামিল হতে পারবে না, কড়া বার্তা জেলা কমিটির। ডিজে গান বাজনা বা নন ইসলামী কোনো কিছু নিয়ে এবার মহরমের মিছিলে সামিল হওয়া যাবে না। মহরমকে প্রকৃত অর্থে এবং আদর্শগতভাবে পালন করতে শনিবার প্রত্যেক আঞ্চলিক শাখা কমিটি সমূহকে এ ব্যাপারে সতর্ক করে দিল হাইলাকান্দি জেলা মহরম উদযাপন কমিটি। আগামী সতেরো জুলাই দশই মহরম উদযাপনকে সামনে রেখে শনিবার জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হয় কমিটির এক প্রস্তুতি সভা। জেলা কমিটির আয়োজিত এই প্রস্তুতি সভায় মহরম উদযাপনের বিভিন্ন দিক নিয়ে আলোচনায় উঠে আসা উল্লেখযোগ্য বিষয় হল, ইসলামের ইতিহাসে এক ঐতিহাসিক বিষাদময় দিন দশ মহরম। অত্যন্ত হৃদয় বিদারক কারবালা ময়দানে যুদ্ধের স্মরণীয় দিন। এদিন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই নাতি এজিদের হাতে অত্যন্ত নির্মমভাবে শহীদ হয়েছিলেন। সেই ঐতিহাসিক ঘটনা প্রবাহের এবং শহীদদের স্মরণ করতে চিরাচরিত প্রথা অনুযায়ী দশ মহরম শোক মিছিল পালন করা হয়। তাই এই ঐতিহাসিক দিন মুসলমানদের কাছে কোনো ফুর্তি আমোদের দিন নয়। লোকসভা ভোটের পর থেকে খিলঞ্জিয়ার উপর মিয়ার ধারাবাহিক আক্রমণ, বললেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। লোকসভা ভোটের সময় থেকে অসমের খিলঞ্জিয়া লোকদের উপর ধারাবাহিক আক্রমণ চালাচ্ছে মিয়ারা, কিন্তু খিলঞ্জিয়া জনগণের উপর আক্রমণ কোনোভাবে সহ্য করা হবে না। দুধনইয়ে ধর্ষণ এবং খুনের কাণ্ডের শিকার হওয়া পরিবারের কাছে দাঁড়িয়ে শনিবার এই হুমকি দিলেন রাজ্যের জনস্বাস্থ্য এবং কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। সরকারের পক্ষ থেকে ভুক্তভোগী পরিবারকে অর্থ সাহায্য দেওয়া এবং ফাস্ট ট্র্যাক কোর্টে মামলার বিচার করানোর কথাও জানান তিনি। ছেলে ধর্ষণ মামলায় হাতে নাতে ধরা পড়েছে অভিভাবককে পুলিশ সেজে ফোন। ছেলেকে বাঁচাতে হলে তাৎক্ষণিক দিতে হবে পঞ্চাশ হাজার টাকা, অন্যথায় ছেলেকে এনকাউন্টার করে শেষ করা হবে। যে কোনো সময় আসতে পারে এমন ফোন। দুষ্ট চক্রের পুলিশ সেজে টাকা হাতিয়ে নেওয়ার নতুন প্রচেষ্টা। প্রতিনিয়ত প্রতারকের কবলে পড়ছেন মেধাবী ছাত্রছাত্রীদের পিতামাতা। বিশেষ করে বাইরে পড়াশোনা করা ছাত্রছাত্রীর অভিভাবকদের খপ্পরে নেওয়ার চেষ্টা দুষ্ট চক্রের। রাস্তায় বেরোলে ফাইনের প্রকোপ থেকে আম জনতাকে স্বস্তি দিয়েছে সরকার, কিন্তু পরিষেবা কর বৃদ্ধি করে আবার জনগণের পকেট কাটার সিদ্ধান্ত নেওয়া হলো। সরকারের বিভিন্ন পরিষেবা পেতে গেলে এখন থেকে আরও বেশি হারে মাসুল গুনতে হবে আম জনতাকে। সমিতির পঞ্জীয়ন মাসুল থেকে শুরু করে অন্যান্য পরিষেবার মাসুলও বৃদ্ধি করা হয়েছে। তবে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত দাসের দাবি, সমিতির পঞ্জীয়নে আগে অন্তত পাঁচ হাজার টাকা লাগত, সেই তুলনায় এখন কম লাগছে মাসুল। মাইক্রোফাইন্যান্স কোম্পানির ঋণের টাকা দিতে না পারায় কিস্তির জন্য গ্রাহকের ঘরে তালা। তদন্তে মাইক্রোফাইন্যান্স কোম্পানি শাখা সিল করল প্রশাসন। ঝুলিয়ে দিল মাইক্রোফাইন্যান্স কোম্পানির দুই কর্মী। মাইক্রোফাইন্যান্স কোম্পানির মাত্র এক মাসের কিস্তির টাকা দিতে না পারায় এক হতদরিদ্র গ্রাহকের ঘরের দরজায় তালা ঝুলিয়ে দিল মাইক্রোফাইন্যান্সের দুই কর্মী। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ধর্মনগর বিলোনিয়া থানাধীন চিত্তামারা নাথপাড়ায়। এক ঘটনার পর তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযোগ মতে মাত্র এক মাসের মাইক্রোফাইন্যান্স কোম্পানির ঋণের টাকা দিতে না পারায় এই ঘটনা।
ঘরের দরজায় তালা দেওয়ায় অসহায় হয়ে পড়েছেন রঞ্জিত রুদ্রপাল সহ তার পরিবারের সদস্যরা। এদিকে তদন্তে মাইক্রোফাইন্যান্স কোম্পানি শাখা সিল করল প্রশাসন। সদ্য সমাপ্ত লোকসভা ভোটে হাইলাকান্দি জেলায় কংগ্রেসের পক্ষে যে জনমত এসেছে তা পঞ্চায়েত ভোটে ধরে রাখতে হলে এখন থেকেই মাঠে নামতে হবে বলে মনে করছে রাজনৈতিক মহল। করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে দলের প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী জয়ী হতে না পারলেও হাইলাকান্দি জেলায় কংগ্রেস প্রায় সাতষট্টি হাজারের অধিক ভোটের লিড নিতে সক্ষম হয়েছে। নিজেদের এক সময়ের উর্বর জমিতে তিনজন স্ট্যান্ডিং বিধায়ক থাকা সত্ত্বেও রীতিমতো বিধ্বস্ত হয়েছে এআইইউডিএফ। এই দলের সুপ্রিমো সাংসদ বদরুদ্দিন আজমল ধুবড়িতে হেরে যাওয়ার পর দলের নিচু থেকে উপরতলার কর্মীদের মনোবল একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। ফলে আজমলের দলের ঘুরে দাঁড়ানো এখন বিরাট প্রশ্নচিহ্নের মুখে। এই প্রেক্ষাপটে কংগ্রেস পঞ্চায়েত ভোটেও আবার একবার শাসক দলের শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসাবে হাইলাকান্দি জেলায় অবতীর্ণ হবে বলে মনে করছে রাজনৈতিক মহল। চাপ শুরু নীতিশ কুমারের, বিহারকে বিশেষ মর্যাদা দেওয়ার প্রস্তাব পাশ বৈঠকে। কেন্দ্রে এনডিএ সরকার গঠনে নিজের গুরুত্ব কতখানি তা ভালোই জানেন নীতিশ কুমার। এই পরিস্থিতিতে নরেন্দ্র মোদীর কাছ থেকে পাওনা গণ্ডা বুঝে নিতে কোনো খামতি রাখছেন না বিহারের মুখ্যমন্ত্রী। নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় একাধিক মন্ত্রকের পর এবার কেন্দ্রের কাছে বড় দাবি রাখল জেডিইউ। শনিবার দলের কার্যনির্বাহী বৈঠকে পেশ হল বিহারকে বিশেষ মর্যাদা দেওয়ার দাবি। পাশাপাশি এই বৈঠক থেকে জেডিইউ নেতা সঞ্জয় ঝাকে দলীয় সভাপতি করার সিদ্ধান্ত নেওয়া হয়। দীর্ঘ দুই বছর থেকে আলগাপুর বিধানসভার মোহনপুর সিএইচসি হাসপাতালে কোনো চিকিৎসক নেই। এতে ওই হাসপাতালে চিকিৎসা সেবা লাটে উঠেছে। এ ব্যাপারে হাসপাতালে গিয়ে আউটডোরে থাকা কর্তব্যরত নার্সকে প্রশ্ন করলে হতাশাজনক উত্তর মেলে। পোস্টিং সম্পর্কে জিজ্ঞেস করলে নার্স জানান, তাদের অন্য স্থান থেকে কদিনের জন্য এখানে আনা হয়েছে। উল্লেখ্য, এই হাসপাতালের ইনচার্জ বর্তমানে চাকরি থেকে বহিষ্কৃত। দীর্ঘদিন থেকে আলগাপুর স্বাস্থ্যকেন্দ্রের অধীনে চলছে হাসপাতালটি। স্থানীয়দের মধ্যে জামালউদ্দিন বরভুইয়া জানান, বর্তমানে আলগাপুরের হাসপাতালের তত্ত্বাবধানে চলা এই হাসপাতালে চিকিৎসা সেবা লাটে উঠেছে। এতে রোগীদের মধ্যে হাহাকার পরিস্থিতি তৈরি হয়েছে। আলগাপুরের হাসপাতালে অনেক চিকিৎসক থাকা সত্ত্বেও এখানে কাউকে পাঠানো হয় না।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার পুরো দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। সলগইয়ের গোপালক খুনের কাণ্ডে জড়িত সন্দেহে এক ব্যক্তিকে আটক করল পুলিশ। শনিবার আদালতে তুলে দুদিনের রিমান্ডে নেয় বাজারিছড়া থানার পুলিশ। শুক্রবার বিকেলে আটক করে গোলাপ গোয়ালা নামে এক যুবককে থানায় নিয়ে আসে পুলিশ। তার ঘর হাতিখিরা বাগানের আট নম্বর লাইনে। ধৃতকে রাতভর থানায় আটকে রেখে টানা জেরা করে পুলিশ। শনিবার ধৃতকে জেলা সিজেএম আদালতে সোপর্দ করে রিমান্ডে নেয় স্থানীয় পুলিশ। জানা গেছে, ধৃত ব্যক্তির নামে একাধিক অসামাজিক কাজের জন্য বিভিন্ন ধারায় পুলিশি মামলা ঝুলে রয়েছে বিভিন্ন থানায়। স্থানীয় হওয়ার সুবাদে এই ব্যক্তিটি সময়ে সময়ে নিহত গোপালকের কাছ থেকে চা বাগানে গরু চড়ানোর জন্য গুন্ডা ট্যাক্স আদায় করত বলে অভিযোগ। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।